আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দোয়া এ হাবিবি। এই দোয়াটা যদি কেউ পাঠ করে তো দিনে অথবা রাত্রে তার কখনো খারাপ কাজ করার প্রতি আগ্রহ তৈরি হবে না, খারাপ কাজের থেকে তার মন ফিরে আসবে। এটা যে করবে সে নিজেই ফলাফল বুঝতে পারবে এবং তার চেহারা দিন দিন উজ্জ্বল হতে থাকবে এবং আমলকারীর উপর আল্লাহ তাআলার রহমত বর্ষণ হতে থাকবে। দোয়ায়ে হাবিবির মধ্যে আল্লাহ বান্দা তথা হাবিব ও মাহবুবের মধ্যে প্রেম ভালোবাসা সম্পর্কে অপরিহার্য নিদর্শনের কথা বলা হয়েছে। যে ব্যক্তি এই দোয়াটা নিয়মিত পাঠ করে আল্লাহ তাআলার সাথে তার বন্ধুত্ব স্থাপন হয়, ভালো কাজের প্রতি তার কামনা বাসনা বৃদ্ধি হয়, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা যায়, সান্নিধ্য লাভ করা যায় এবং তার আখিরাতের পথ সহজ হয়ে যায়। মোট কথা, চেহারা উজ্জ্বল হবে এবং আল্লাহ তাআলার রহমত আসবে এবং পাপ কাজের প্রতি আগ্রহ অনীহা সৃষ্টি হবে, আগ্রহ সৃষ্টি হবে না, পাপ কাজ থেকে সে বিরত থাকতে পারবে। হোক সেটা নামাজ, হোক সেটা নারী, হোক সেটা বাড়ি, হোক সেটা গাড়ি, হোক হোক সেটা অর্থ সম্পদ, যে কোনো কিছু হোক, সব কিছু থেকে সে বিরত থাকতে পারবে। এই দোয়াটা প্রত্যেক দিন যদি এটা তিনবার করে পাঠ করে। তো এই দোয়াটাই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করছি, মুফতি Zubayer Bin Emam। তো আমার ভিডিওগুলো যদি আপনি কিছু কিছু ভিডিও আমি আমার ফেসবুক পেজে দেই, আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন, এই লিঙ্কে ক্লিক করলে আমার পেজ আসবে। আপনি মাতবরি করে আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার নাম দিয়ে বিভিন্নভাবে বিভিন্ন আইডি খুলে ধোকা দিচ্ছে, মানুষকে ধোকা দিচ্ছে। আমার নাম আর ছবি থাকলেই ওইটা আমি না, আমার কোনো ইমো নেই, whatsapp নেই। আপনি ভালো করে যদি আমার পেজ পেতে চান ডিসক্রিপশন বক্সে ক্লিক করেন। দোয়ায়ে হাবিবিটা আপনাদের সাথে আমি তেলাওয়াত করছি, ধৈর্য ধরে শুনবেন। আমিও দোয়া করি, হে আল্লাহ, যে সমস্ত মুমিন মুমিনাত শুনবে আপনি তাদের সবাইকে যে ফলাফল বলা হলো আপনি দান করেন, আমিন। আমলটা শেয়ার করছি মাজমুআয়ে ওয়াযাইফ নামক কিতাব তিনশত ছেচল্লিশ নম্বর পৃষ্ঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু আজাবান লিল মুহিব্বি কাইফা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু তালিবাল জান্নাতি লা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু খালিকুল লাইলি লা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু খালিকুল খালকি লা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু আল আরশু ওয়াল কুরসিয়্যু লা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু আল্লাহু ওয়াল কলামু লা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু কুল্লুল মালাকুতি লা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু আশ-শামসু ওয়াল কমারু লা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু আল আরদু ওয়াস সামাউ লা ইয়ানামু। কুম কুম ইয়া হাবিবি কাম তানামু আন নাজমু ওয়াশ শাজারু লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আল বাররু ওয়াল বাহরু লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আল জান্নাতু ওয়ান নারু লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আল হুরু ওয়াল খুসুরু লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আত-তায়রু ওয়াল ওয়াহশু লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আন-নাওমু আলাল মুহিব্বি হারামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, তালিবাল তালিবুল মাওলা লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আল আশিক ওয়াল মাশুক লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আল ইশকু ওয়াল মাহাব্বাতু লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আল লাইলু ওয়ান নাহারু লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, নি'মাল মাওলা ওয়াল কিরামু লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, আদামু সফিউল্লাহি লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, ইব্রাহিমু খলিলুল্লাহি লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, মুসা কালিমুল্লাহি লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, ঈসা রূহুল্লাহি লা ইয়ানামু, কুম কুম ইয়া হাবিবি কাম তানামু, মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়ানামু। আল্লাহ রাব্বুল ইজ্জাত আমাদের সবাইকে এই দোয়াগুলো বেশি বেশি পাঠ করার মাধ্যমে যেই তিনটা ফজিলত বললাম লাভ করার তৌফিক ফরমান। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।